কালিন্দির বেবির অবস্থা দেখো বন্ধুরা, দেখে না অনেকটাই খারাপ লাগছে কালিন্দির বেবির এরকম অবস্থা হয়ে। এখন উড়ে যাচ্ছে দুটো বেবি, দুটো বেবি সরি, একটা বুড়ো একটা বেবি, ঠিক আছে। তো এখন চলো আমরা এই খাঁচার ভেতরে সবকটাকে খেতে দিই। আসো নিচে আসো, নিচে আসো, নিচে আসো, খেতে দেবো, আসো, চলে আসো। আয় আয় আয়, এখানে নাও চিকু, নাও, মারো মারো মুঝে মারো। তোমাদের জানিয়ে দিই, বালার বউ ডিম দিতে বেশি সময় লাগবে না, ঠিক আছে, হার্ডলি দশ কি কুড়ি মিনিট লাগবে বালার। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা গাইজ। সকাল থেকে হাওয়া চলে যাচ্ছে, আর আমার মনে হয় গাইজ আজকে বৃষ্টি আসতে চলেছে। আর আজকে যদিও বৃষ্টি না আসে গাইজ, রাতের বেলা তো কনফার্ম বৃষ্টি আসবেই গাইজ, যেহেতু নিউজে চলছে যে বৃষ্টি হওয়ার কথা আজকে থেকে গাইজ বন্ধুরা। তো দেখা যাক কি হয়। এদিকে আমার পায়রাগুলো সব আমার দেখে শুনে রাখতে হবে। আমি সকাল সকালই গাইজ খাঁচার ভেতরে টোটালি পরিষ্কার করে দিয়েছি, শুধুমাত্র ছাদটা বাকি আছে, ছাদটা এখনও পরিষ্কার করা হয়নি, বাট আমি পরে করে দেবো। যদি বৃষ্টি হয় তাহলে তো পরিষ্কার করা একদম বৃথা, বৃষ্টি হলে তো আবার জলে ভরে যাবে, আবার পাতায় ভরে যাবে। তো বন্ধুরা এখন বর্তমানে আমার দুটো পায়রা উঠছে, কে কে উঠছে বলো তো? আমাদের সুলতান উঠছে, আর আমাদের সুলতানের যে নতুন বেবিটা, মানে দুটো বাচ্চা হয়েছিল তার ভেতরে মেল বাচ্চাটা উঠছে, আর দুটো পায়রা উঠছে, সে দুটো হচ্ছে বিবেকের দুটো পায়রা। বিবেকের দুটো পায়রার ভেতরে একটা পায়রা হচ্ছে টালকাকা, আর একটা হচ্ছে টালকাকার যে জোড়া ছিল না একদম কালো কালো, সেই পায়রাটা বন্ধুরা। তো তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই দুটো কে বলো তো? এই দুটো আমাদের সুলতান আর সুলতানের বেবি। আর এরা মনে হয় এখনই নেমে যাবে, নেমে যাক সমস্যা নেই। আর ওই দেখো গাইজ, এটাকে বলো তো, এটা হচ্ছে বিবেকের টালকাকার জোড়াটা। ও না না নামেনি, ওই দেখো আমাদের সুলতান আর সুলতানের বেবি আবার রাউন্ড মারতে চলে গেছে, ওরা আবার এই সাইডে চলে গেছে। বাহ বাহ, বেশ ভালো কথা, এরা উড়ে যাচ্ছে, মিনিমাম পনেরো মিনিট তো হয়েই গেছে বন্ধুরা। তো এখন আপাতত আমি তোমাদের টালকাকাকে দেখাবো, কিন্তু টালকাকা কোথায়? টালকাকাকে তো আমি দেখতে পারছি না। এই যে আমাদের সুলতান আর এই যে আমাদের সুলতান বেবি, দুটোকে আমি ভালো ক্লিয়ার বুঝতে পারছি। ওই যে আমাদের, ওটা আমাদের না সরি, ওটা বিবেকের, বিবেকের ওটা হচ্ছে টালকাকার জোড়াটা। কিন্তু টাল কাকা কই গাইস? টাল কাকাকে এখনো আমি দেখিনি। টাল কাকা আমার মনে হয় অন্য সাইডে নেমে চলে গেছে, আর নয়তো নেমে গেছে। তো থাকুক, সমস্যা নেই। আর আজকে মনে হয় সুলতানা সুলতানের বেবি পুরো তিরিশ মিনিট পার করে ফেলবে, ওরা আবার অনেকটা হাইটে চলে গেছে। আর গাইস যেহেতু অনেকটাই হাওয়া হচ্ছে, ওদের একটু উঠতে অসুবিধা হচ্ছে, বাট ঠিক আছে সমস্যা নেই। তো এখন আমাদের কি করতে হবে, খাঁচার ভেতরে যেতে হবে। খাঁচার ভেতরে গিয়ে সবকটা ডিম বাচ্চা পারফেক্ট আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। চলো বন্ধুরা, এখন একটু আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, দেখি সবাই কি করছে। আর এইখানে দেখো পুরো টোটালি পরিষ্কার করে ফেলেছি। ওই কর্নারে হালকা একটু নোংরা আছে, নিচে থেকে ডাক দিয়েছিল, দৌড়ে চলে গেছিলাম, তাই ওটুকু আর পরিষ্কার করা হয়নি, করে দেবো সমস্যা নেই। তো গুড মর্নিং সকলকে। এখন বন্ধুরা পায়রা একটু কম কম লাগছে, যেহেতু চারটে পায়রা কমে গেছে টোটাল আমাদের বাড়ি থেকে। আর সব কটা বর্তমানে এখন দেখো ঘরের ভেতরে বসে আছে, সবাই ঘরের ভেতরে বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ আমাদের সুলতানের জোড়া আর আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা বসে আছে। বাবা বেশ ভালো কথা, যেহেতু এর বড় উঠছে এর বড় উঠছে বন্ধুরা, এরা দুজন ফিমেল ঘরের ভেতরে বসে আছে একা একা। এইখানে আমাদের সিরাজিটা আছে, সিরাজিটা কিন্তু অসম হয়ে গেছে, সিরাজিটার এখন খতরনাক ডাক ফুটে গেছে। আমার খুব তাড়াতাড়ি এর জন্য একটা জোড়া আনতে হবে, এর জন্য না আমি এর মতনই দেখতে একটা জোড়া আনবো, তাহলে বাচ্চাগুলো খুব সুন্দর হবে। তো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি, চলো। এই দেখো আমাদের ম্যাড্রাস মেলটা বসে আছে, আমরা এই কর্নার থেকে স্টার্ট করি। তারপরে আমি দেখতে পাচ্ছি দুটো বেবি খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো সুন্দর সাইজ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এটার তো পুরো লোম প্রপারভাবে গজিয়ে গেছে, এটা একটু বাকি আছে, বাট সমস্যা নেই, এরও দু তিন দিন পরে আবার গজিয়ে যাবে। তো এইখানে আমি দেখতে পাচ্ছি এই বেবিটার কালার মগরার সে ডানার মতন হয়েছে অনেকটাই, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানে দেখো কে আছে, এইখানে আমাদের কালদুমার বেবিটা আছে। কালদুমা মানে আমাদের সেই বিবেকের বাড়ি থেকে ডিম এনেছিলাম, মানে চুচুর বেবি। বন্ধুরা তোমরা তো ভালো করেই চেনো। এর পায়ে না একটা রিং পরাতে হবে, একে আমি সেল করবো না, একে আমি রেখে দেবো। একে যেহেতু জোড়া দেবো আমি কার সাথে, চীনার সাথে। আর এইখানে দেখো আমাদের চীনা কি করছে, আমাদের চীনা আর লাল শিরা এখানে ডিম পাড়তে বসেছে। গাইস তোমাদের আমি জানিয়ে দিই, এরা ডিম পাড়া হয়ে যাক এদের, তারপরে আমি ভাবছি এদের নিচে আমি কিচ্ছু রাখবো না, যেহেতু আমি জোড়া চেঞ্জ করবো লাল শিরার জন্য প্রপার একটা লাল শিরা আনতে হবে আমার। আর এদিকে চীনার সাথে আমি ওইটার জোড়া দিয়ে দেবো, আর লাল শিরার সাথে একটা প্রপার লাল শিরা আনবো, এনে জোড়া দিয়ে দেবো বন্ধুরা। তাহলে কি হবে, আমি পুরো সেট সেট বাচ্চা পাবো, সেট সেট বলতে পারফেক্ট সেট পাবো, ঠিক আছে। এবার এই মিটকেসের ভেতরে কে আটকানো আছে আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমাদের ম্যাড্রাসের বেবিটা আছে, এখানে কোনো সমস্যা নেই। ম্যাড্রাসের বেবিটা যথেষ্ট বড় হয়ে গেছে, ও এখন খোপের থেকে বাইরে বেরিয়ে ঘোরাফেরা করে, আবার খোপের ভেতরে চলে আসে, বেশ ভালো কথা। তোমাদের এবার দেখিয়ে দিই আমাদের নাপ্তা কি করছে। এই দেখো নাপ্তা ফিমেল এখানে বসে আছে, আর নাপ্তা ফিমেল নাও ডিম দেবে গাইজ। এই দেখো এখানে কে ডাকছে সেইটা দেখো, এখানে আমাদের চিকু মহারাজ ডাকছে। চিকু নাও মারো মারো মুঝে মারো মারো। ওই দেখো বন্ধুরা চিকু ধরেছে কিভাবে আমাকে, তোমরা যে সেইটা দেখো বন্ধুরা, পুরো কামড়ে ধরে, খতরনাক ভাবে কামড়ে ধরে। ওই দেখো দেখো ও লাগে চিকু লাগে, ও লি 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 ও লি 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 লি, ও দেখো দেখো কি জোরে কামড় দেয় শয়তান, ওর কাছে থাকা যাবে না, একদম থাকা যাবে না। এইখানে দেখো কি হচ্ছে, মিয়া বেবি ডাকাডাকি করছে, আমাদের চুচু আর চুচুর জোড়া খতরনাক ডাকাডাকি করছে। চুচু আর চুচুর জোড়া পুরো ঘর কাঁপিয়ে দিচ্ছে চুচুর ডাকে, ঠিক আছে। এরাও ডিম দিয়ে দেবে, বাট এইখানে যে গোল জিনিসটা দেখতে পারছো না, এই জিনিসটা আমার প্রপারভাবে সরিয়ে দিতে হবে। এই জিনিসটা থাকলে হয়তো এদের একটু সমস্যা হতে পারে বন্ধুরা, আমি সরিয়ে দেবো, রিল্যাক্সে এরা ডিম পেড়ে থাকতে পারবে। এইখানে দেখো গাইজ আমাদের ব্ল্যাকি বসে আছে, আর আমাদের ব্ল্যাকিকে আজকে আমরা বাইরে নিয়ে যাবো বন্ধুরা, যেহেতু ব্ল্যাকি অনেকটাই বড় হয়ে গেছে, আজকে বাইরে নিয়ে গিয়ে দেখবো ওর কালারটা অ্যাকচুয়ালি কেমন, ঠিক আছে। তো বাইরে সানলাইটে নিয়ে গেলে ওর কালারটা অনেকটা ফুটবে, চকচক করবে, তখন আমরা ভালো করে বুঝতে পারবো। এইখানে আমাদের বালার বউ আছে, আর আমি তোমাদের জানিয়ে দিই বালার বউ ডিম দিতে বেশি সময় লাগাবে না, ঠিক আছে, হার্ডলি দশ কি কুড়ি মিনিট লাগাবে বালার বউ ডিম দিতে। যেহেতু বালার বউ সকাল থেকে এই পোজে বসে আছে, আর ওর পুরো ওর পেটটা না পুরো নিচে হয়ে গেছে, আর এই মাজাটা একদম উঁচু হয়ে গেছে বন্ধুরা, আমি নোটিস করতে পারছি। এইখানে দেখো আমাদের মগরার জোড়া, মানে আমাদের ক্যাটরিনা কাইফ ডিম তা দিচ্ছে বন্ধুরা। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমি বলেছিলাম না আমাদের মগরা কাকাকে, আমাদের ক্যাট সালমান খানকে আমি বিক্রি করে দেবো, তো আমি বিক্রি করবো না, আমি রেখে দেবো ওকে পার্মানেন্টভাবে, যেহেতু ওকে বিক্রি করলে আমার কি থাকবে বন্ধুরা, ওই তো আমার সব, তো আমি ওকে বিক্রি করবো না, একদম বিক্রি করবো না। তো এখন আপাতত আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি আমাদের মগরা কাকাকে আমি বিক্রি করবো না। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, কি যেন দেখাবো, কি যেন, ও এই খোপ দেখাবো। এইখানেও খ্যাট টেনেছে, এইখানেও খ্যাট টেনেছে, এদের একটা বাজে স্বভাব আছে, পুরো দু খোপই ভরে। এইখানে ফিমেল বসে আছে অল্প কটা খ্যাট নিয়ে, এইখানে দেখো মেলটা এক গাদা খ্যাট নিয়ে বন্ধুরা বসে আছে। শয়তান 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 হয়ে গেছো। তো তোমাদের এইবার দেখিয়ে নিয়ে আসি আমি একটা স্পেশাল জিনিস। এই দেখো বন্ধুরা আমাদের চটিয়াল বসে আছে আন্ডা নিয়ে, দেখি কটা ডিম, দুটো হয়েছে, টু ডিম হওয়া নেই নেই গাইজ, নেই হুয়া, এখনো ডিম দেয়নি। আর একটা আরেকটা ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, সমস্যা নেই। আমি বলেছিলাম আজকে সকাল কি দশটার মধ্যে দিয়ে দেবে, সমস্যা নেই। তো ভেতরে তো সবাইকে দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এই খাঁচার ভেতরে যেতে হবে। এই খাঁচার ভেতরে প্রপারভাবে সবাইকে আগে খেতে দিতে হবে। এই খাঁচার ভেতরগুলো খেতে দিয়ে তারপরে আমি পায়রা ছাড়বো। এদিকে গাইজ হাওয়া না আস্তে আস্তে না এক একটু করে বাড়ছে। আর বাবা আব্বেটা উড়ছে দেখেছো, খতরনাক উড়া উড়ে যাচ্ছে গাইজ সকাল থেকে। হয়ে গেছে তিরিশ মিনিট হয়ে গেছে কনফার্ম বন্ধুরা। ওই দেখো গাইজ এখনো কাটিং মেরে যাচ্ছে, এখনো নামার নাম নেই। এদিকে বিবেকের পায়রা কোথায় গেল? বিবেকের টাল কাকা আর ওই সে কই গেল আমি দেখতে পারছি না। আমি শুধু আমার সুলতানের আর সুলতানের বেবিকেই দেখতে পাচ্ছি। বিবেকের পায়রা এই যে এই যে এই যে বিবেকের টালকাকার জোড়াটা, এই যে বিবেকের টালকাকার জোড়াটা বেশ ভালোই রাউন্ড মেরে যাচ্ছে, বাট টালকাকাকে আমি দেখতে পারছি না। মনে হয় টালকাকা অন্য সাইডেই চলে গেছে। ওই দেখো বন্ধুরা এখনো উড়ে যাচ্ছে দুটো বেবি, দুটো বেবি সরি, একটা বুড়ো একটা বেবি, ঠিক আছে। তো এখন চলো আমরা এই খাঁচার ভেতরে সব কটাকে খেতে দিয়ে দিই। এই খাঁচার ভেতরে সবাই আমাদের অপেক্ষা করছে অনেকক্ষণ ধরেই। ওই দেখো এই মুরগিগুলো মাঝে মাঝে সামনে আসছে, আবার মাঝে মাঝে পেছনে চলে যাচ্ছে। কি হয়েছে, খিদে লেগে গেছে? এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, আয় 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 আয়। ওই দেখো গাইস ওদের ভয় না আস্তে আস্তে কমে যাচ্ছে, ঠিক আছে। ওদের ভয়টা আমার কমাতে হবে। তো এইখানে আমি দেখতে পারছি এইগুলো বেশ ভালো আছে, এইগুলো আমার অপেক্ষা করছে। আর এইখানে এই দুটো খেতে ব্যস্ত, এই পেটুক লাল দুটো, ঠিক আছে, সমস্যা নেই। আর এইখানে কি হচ্ছে তোমাদের আমি সেটা দেখিয়ে দিই। এটা আমি প্রপারভাবে খুলেই তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখো আমাদের গাব্বার সাম্বা পুরো রেডি হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য, বাট এদের না বাইরে এখন ছাড়াই যাবে না, একদম ছাড়া যাবে না। ঝড় বৃষ্টি আসবে, কখন কোথা থেকে নিচে পড়ে যাবে, তারপরে ফুস হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের আমি একটু পরে ঘাস দিয়ে যাবো। আর এখন বর্তমানে তোমাদের কি খেতে দেবো বলো তো? এখন বর্তমানে তোমাদের ম্যাশ খেতে দেবো। তো রেডি হয়ে যাও ম্যাশ খাওয়ার জন্য সবাই। এই যে এর ভেতরে দেখছো ম্যাশ আছে, বাট এরা না অতটা পুরো নিখুঁতভাবে খায় না। তো এইবার আমি এই খাঁচার ভেতরে তিন জায়গায় প্রপারভাবে আমি খেতে দিয়ে দিই বন্ধুরা। সরো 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 সরো, ওইদিকে যাও দেখি, দাঁড়াও, তোমরা আগের থেকে ব্যস্ত হবা না। এরা প্রচুর শয়তান, দেখো ঢালার সাথে সাথে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি বেশ কটা ম্যাশ নেবো, যেহেতু আমি একবার অনেকই দিয়ে দেবো। তো সবার স্টার্টিং এ আমি যেখানে দেবো সেটা হচ্ছে এইখানে বন্ধুরা। এইখানে দিয়ে দিলে কি হবে, আমাদের বড়গুলো অতটা আমাদের জ্বালা যন্ত্রণা দেবে না, অতটা ডিস্টার্ব করবে না, শুধু সময় মতন খেতে থাকবে। তো এখন আপাতত আমি এইখানে দিয়ে দিই। হ্যালো, আয় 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 আয়। আমাদের ছোট তিতিরগুলোকেও ম্যাচ দেওয়া কমপ্লিট। ভালো করে খাঁচাটা আটকে দিই। এইবার দিতে হবে হচ্ছে আমাদের এই সাইডের আমাদের কক মুরগিগুলোকে, কালারফুল কক মুরগিগুলো, ঠিক আছে। কক মুরগির খাবারের ওইটা অনেকটা দূরে চলে গেছে।
তো এখন আপাতত আমাদের মুরগিদের খাবার দেওয়া টোটালি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আমি একটা জিনিস বুঝে গেছি, তোমাদেরও আমি বুঝিয়ে দিই। তিতির মুরগি যারা পালন করতে চাচ্ছ তাদের আমি একটাই সাজেশন দেবো, তোমরা তিতির এক গাদা আনতে পারো। তিতির মুরগিতে আমি দেখেছি অনেকটাই সমস্যা কম হয়, প্লাস তিতির পালনের সুবিধা আছে। তিতির যদি তুমি একটা নির্দিষ্ট জায়গায় আটকে রাখো, আটকে রেখে ওদের প্রপারভাবে খেতে দাও, তারপরে জল কেমন দেওয়া লাগবে বলো তো, জল একদম লিমিটে দেওয়া লাগবে, একদম এইটুকু জল দেওয়া লাগবে, মানে ওরা যাতে জাস্ট জলটা খেতে পারে, জলের ভেতরে নেমে যেন স্নান ফ্নান না করে, ভিজে ভিজে না যায়, তাহলে একটু সমস্যা হতে পারে, বাট এভাবে ঠিক আছে। তো তারপরে কি করবে, তারপরে হচ্ছে খাবারটা যেখানে দেবে খাবারটা প্রপারভাবে অল্প অল্প করে দেবে, অল্প অল্প করে দিলে ওরা টোটালি খাবার ফিনিশ করে ফেলবে। আর একবারে এক গাদা খাবার দিলে না ওরা খাবার টোটালি নষ্ট করবে। তো থাকুক, সমস্যা নেই, আমার আমাদের সবাইকে খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট জল দিতে হবে বন্ধুরা, জল দেওয়াটা এখনো বাকি আছে, সবাইকে জল দিতে হবে, কারোর জলের পাত্রে জল নেই, ঠিক আছে। তো এখন আপাতত এরা থাকুক, এরা খাক, সমস্যা নেই, এরা একটু খাওয়া দাওয়া করুক, তারপর আমি ওদের ভালো করে জল খাইয়ে দেবো। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের টোটালি সবকটা পায়রা ছাড়তে হবে। আর বন্ধুরা এদিকে আমাদের সুলতানের বেবি আর আমাদের সুলতান উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, এতক্ষণ উড়বে আমি ভাবতে পারিনি বন্ধুরা। সুলতানের বেবি তো এইবার খতরনাক বেরিয়েছে, আমি তো আইডিয়া করতে পারিনি এইবার এত ওড়া উড়বে। তো এখন আপাতত বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে বাইরে ছেড়ে খেতে দিয়ে দিই, তারপরে দেখা যাক সুলতান আসে কি না আসে। তো চলো এইবার আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই, ঠিক আছে। আমি জল রেডি করে ফেলেছি, খাবার নিয়ে এসেছি। আর এদিকে রিও দেখো দৌড়াতে দৌড়াতে আসছে একদম, ঠিক আছে। এই ওখানে থাক, ওখানে থাক, স্টে, রুক যাও, রুক যাও, ও এইখানে উঠবে, ঠিক আছে। দেখো তোমরা নোটিস করো। তো এইবার আমি পুরো রকেট ছেড়ে দিই, ওয়ান টু থ্রি, চলে আসো, চলে আসো, আসো, আয় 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 আয়। দেখো চলে এসছে আমাদের রকেটের মাথা, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রকেটের মাথা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি বাচ্চার এই ডানা, বাচ্চা বলি কেন, সরি, বাচ্চাকে বিক্রি করে দিয়েছি, তারপরে বাচ্চার নাম শুধু মুখে আসছে। আমাদের বালার ওই ডানাটা না অনেকটা পটি লেগে আছে, ওইটা আমার না আস্তে আস্তে কিছু ছুরি ফুরি দিয়ে পরিষ্কার করে দিতে হবে। জলের পাত্রটা কোথায় গেল? তো সকাল সকাল আমি ওআরএস নিয়ে চলে এসেছি। এদের এখনো হালকা করে আমি ওআরএস এর জল খাওয়াবো, আর এখন মনে হয় অর্ধেক পরিমাণে মেশাবো, ঠিক আছে, পুরো টোটালি মেশাবো না, যেহেতু এখন অতটাও গরম নেই। বাট এদের ওআরএস আমি কেন খাওয়াচ্ছি গাইজ, এদের লবণ জল প্রয়োজন আছে, ঠিক আছে, তো তার জন্যই এদের আমি ওআরএসটা খাওয়াচ্ছি। আর ওআরএস খাওয়ানোর পর থেকে না আমি ভালো রেজাল্ট পাচ্ছি। জলের ভেতরে ওআরএস মিক্স করে খাওয়ানোর পর থেকে আমি নোটিস করতে পারছি এদের হেলথের কন্ডিশনটা অনেকটা ভালো আছে গাইজ। তোমরা জলের ভেতরে কন্টিনিউ ওআরএস মিশিয়ে দিতে পারো, সমস্যা নেই। চলে আসো।
না না, ওই দেখো আমাদের সুলতানের বেবি আর সুলতানও নেমে গেছে। ওই যে সুলতান নামলো সবে, সুলতানের বেবি এখনো নামেনি, সুলতানের বেবি নামবে। এই তুই আবার নিয়ে গেছিস ওটাকে, ছাড় ছাড়, অসভ্য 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 মেয়ে, রিও মেয়েই হবে, অসভ্য। আসো নিচে আসো, নিচে আসো, নিচে আসো, খেতে দেবো, আসো, চলে আসো। আয় আয় আয়, এইখানে নাও। আর এইখানে কেউ কেউ আসো, এইখানে কেউ কেউ আসো, পুরো এই যে রিও, রিও তুমি এইখানে, তুমি বেশি দূরে যাবা না। এই যে চীনা পেছনে দেখো না তুমি, হ্যাঁ চুচু তুমি একা এখানে খাও তো ডনের মতন। আর কে কাকে পাঠাবো? তুমি, তোমার বেশি খাওয়ার প্রয়োজন, তুমিও এখানে খাও। আর কার বেশি খাওয়ার প্রয়োজন? আমাদের সুলতানের বেবি এই তো নেমে গেছে। আর সুলতানের বেবিটা জাস্ট তোমাদের আমি কি বলবো বন্ধুরা, অসাম হয়ে গেছে। আজকে না হলেও তিরিশ মিনিটের বেশি উড়েছে বন্ধুরা। সত্যি কথা বলতে ওকে যদি আমি কন্টিনিউ ওড়াই তাহলে ও খতরনাক উড়বে, ঠিক আছে। আর ওর জোড়কে ওড়ালে অতটা ভালো হবে না, যেহেতু ওর জোড়ের না অতটা ওড়া নেই। ওড়া নেই বলতে এখনো বয়স হয়নি বন্ধুরা, ওর তো একটু বেশি বয়স বলতে পারো তোমরা। তো ওর জোড়কে যখনই আমি ওড়াই তখনই ও টান টান আবার নিচে নেমে আসে, কিন্তু যখনই ও আর ওর জোড় ওড়ে একসাথে তখন ওরা দুজন খুব ভালো ওড়ে। আর আমাদের এই ম্যাড্রাসটাও কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে বন্ধুরা। ম্যাড্রাসটার জাস্ট কোয়ালিটি দেখো, চোখে পুরো খতরনাক একটা কাটিং আসছে, ঠিক আছে। ওর বাবার যেরকম চোখ না, সে হোমারের মতন কেমন যেন সেই ডবল কোট টাইপের আছে, ওরও ঠিক ডিটো সেরকমই হচ্ছে বন্ধুরা। এর জন্যই তো নাইস, অসাম, ঠিক আছে। আর আমাদের বেবি ম্যাড্রাসটা কই? ওই দেখো বেবি ম্যাড্রাসটা চলে এসছে। ওকেও এখন বেবি বলা যাবে না, খোপ থেকে বেরিয়ে গেছে না, দূরে যাস না, তো পাড়া দেবে। এখানে একটা খেজুর গাছ হয়েছে, খেজুর গাছটা আমার বাঁচাতে হবে যে করে হোক, ভালো করে প্রপার ভাবে। আর আরেকটা ছোট জায়গায় শিফট করতে হবে। আর গাইস তোমাদের তো আমি দেখাতে ভুলে গেছি, আমাদের ওই পাশে গাছ ছিল না অনেকগুলো, ওই গাছের ওইখানে আমি কি বলবো তোমাদের, গাছের ওইখানে হচ্ছে একটা গাছ ছিল বট গাছ, ওটা হচ্ছে বনসাই বট গাছ, ওটাকে মোড়া ফোড়া যায়, মোড়া ফোড়ে ভালো একটা টেক্সচার বানানো যায়। তো আমি মুড়ে দিয়েছি, ঠিক আছে, তোমাদের আমার দেখাতে হবে। যেইভাবে মুড়ে দিয়েছি দেখি সেইভাবেই রয়ে গেছে, একটু খোলে ফেলেনি, আমি বাঁধি ফাঁদিও নি কোনো জায়গায়। দাঁড়া, অত ব্যস্ত হচ্ছিস কেন? এদিকে কিছু আসো, এদিকে কিছু আসো, একদিকে সব একদিকে, এদিকে এদিকে আসো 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 আসো। এই যে কালশিরা চলে এসছে, আমাদের চুচু চলে এসছে, আরো লোক আসো। আর গাইস এদের না আমার ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। আর এখন তো ঘরে ঢোকাতে পারবো না, এখন একটু ওরা ঘুরে ফিরে বেড়াবে, ওদের মর্জি মতো থাকবে। আর কি করতে হবে বলতো, এখন বাইরেই থাকবে, তারপরে যখন দেখবো হালকা হালকা একটু বৃষ্টি বৃষ্টি পড়া স্টার্ট হচ্ছে, তার আগে আমি সব কটাকে খেতে ডাক দেবো, খেতে ডাক দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু এখন এর জন্য একটু কম খেতে দিলাম। আর গাইস এই পায়রাটা ধরি, তারপরে আমি তোমাদের দেখাই। এদিকে আয় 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 আয়।
ধরতেই পারলাম না। আয় আয় আয়। এমনি আসা পায়রা আমি ভালো ধরতে পারি, বাট বাড়ির পায়রা ধরতে একটু সমস্যা হয়। যেটাকে ভাবি ধরবো ধরবো, সে সে মনে হয় আমার মনের কথা শুনতে পারে, সে আরো দূরে দূরে থাকে, ঠিক আছে? ওই দেখো, ও যেমন এখন অনেকটাই দূরে আছে, এটাকেও ধরতে পারলাম না। আয় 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 আয়, শয়তান। আয় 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 আয়। বালা বালা শয়তান কা সালা, বালা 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 শয়তান কা সালা। কি আছে, চটিয়াল খাওয়া হয়ে গেছে? এই নাও, তুমি আর কিছু নাও। এ মোটা, তোকে ডাকিনি তো, তুমি নাও। আয় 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 আয়। বেবিটাকে ধরতে পারলাম না, তাহলে থাকুক, সমস্যা নেই। তোমাদের আমি যে জিনিসটা বলতে যাচ্ছিলাম সেই জিনিসটা হলো ধরে ফেলেছি। এবার আমি তোমাদের দেখিয়ে দিই বেবিটার কালার আগে কেমন বুনো কালারের ভিতরে কেমন যেন হালকা একটা টেক্সচার ছিল, একটা সাদা সাদা ভাবে দাগ ছিল, বাট সেই দাগটা না আস্তে আস্তে পুরো গায়েব হয়ে যাচ্ছে বন্ধুরা। এইখানে নোটিস করো, এইখানে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখেছো কালারটা কেমন এসছে? বুনোর কালারের ভেতরে আমাদের সবুজটার কালারের সাথে অনেকটাই মিল আছে, বাট আমি সবুজটার সাথে এর জোড়া দেবো না, একদম দেবো না। সবুজটার জন্য আমি কি আনবো, বালি পাউডার আনবো। সে একটু লেট হলেও ভালো, বাট বালি পাউডার আমি আনবো, যেহেতু আমার সবুজটার সাথে জোড়া দিলে পুরো ডিটো বালি পাউডারের মতন বেবি উঠবে বন্ধুরা। সবার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা একটু যে যার মতন ঘুরে বেড়াক, ডাকাডাকি করে বেড়াক। এইখানে দেখো আমাদের দেশি কি করছে, এইখানে আমাদের দেশি প্রপারভাবে দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, বাবা বাবা। আর এদিকে কি হচ্ছে আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এদিকে আমাদের চটিয়াল ডাকছে, কার পেছনে ডাকছে সেটা তোমরা দেখো গাইজ। আমাদের চটিয়াল ডাকছে আমাদের কালিন্দির পেছনে। এই দেখো চটিয়ালের তোমরা ডাকটা জাস্ট দেখো, খতরনাক ডাকে। কিন্তু আমাদের মোটা কালিয়া যদি ডাকে না, ভাববি ঢাক বাজাচ্ছে, ঠিক আছে, তোর মাথায় একটা ঠোকা দেবে, পড়ে যাবি দূরে গিয়ে। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা চলে এসছে, ম্যাড্রাস বেবিটার জাস্ট কালারটা অসাম হয়েছে। আর এই কর্নারের দিকে চলে গেছে, ওইখানে একটু ম্যাশ পড়েছিল হালকা পাতলা, সেই ম্যাশ খেতে আমাদের নাপ্তাটার গাইজ আবার আমার ঠোঁট কেটে দিতে হবে। এই দেখো আমাদের চুচু ডাকাডাকি করছে নিচে, আর আমাদের বালা আর বালার বউ নিচে দিয়ে খাওয়া খাই করছে। কি খাচ্ছে ওরা আমি এটাই তো বুঝতে পারলাম না, ওরা কি খাচ্ছে বলো তো? ছোট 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 ভুট্টার গুঁড়ো ছিল, ভুট্টার দানা ছিল, সেগুলো খাচ্ছে। বন্ধুরা এবার কিন্তু আমাদের অনেকটাই কাজ আছে, তোমাদের আমার দেখাতে হবে আমাদের ম্যাড্রাস প্লাস আমাদের কালিন্দির যে বেবিটা অসুস্থ, সেই বেবিটাকে, বেবি দুটোকে আমি এখন বাইরে আনবো। প্লাস আমি তোমাদের লাভবার্ডও দেখিয়ে দেবো, একদম সমস্যা নেই। আমাদের সুন্দর সুন্দর এখন আপাতত ঘরের ভেতরই আছে, ওদের আমি বাইরে নিয়ে আসবো, একদম সমস্যা নেই। বাইরে একটু ওরা হাওয়া ফাওয়া খেয়ে নেবে, তারপরে আবার বৃষ্টি ফিষ্টি আসার আগে ওদের আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো এখন বেশি লেট না করে চলো আমি ওই অসুস্থ পায়রা দুটোকে বাইরে নিয়ে আসি।
বন্ধুরা নিয়ে চলে এসেছি আমাদের দুটো অসুস্থ পায়রাকে। তো আমি এইখানে এদের আনলাম কারণ হচ্ছে এখানে যদি এদের আমি আনি তাহলে আমাদের বালাফালা এখানে একটু কম আসবে আমার মনে হয়। যদি চলে আসে এখন ওটা ওদের ব্যাপার। তো এখন আমি এদের জলের ভেতরে একটু ওআরএস মেশাবো। ওই প্যাকেটের না সব ওআরএসটুকু রিও ফেলে দিয়েছিল, আরেকটা প্যাকেট নিয়ে এসেছি, এই প্যাকেটের ওআরএসটুকু মিশিয়ে দিই, হালকা করে একটু মেশাবো, যেহেতু এদের এখন ওআরএস এর জলটাই মেন খাওয়াবো। আর ওই ওষুধটাও খাওয়াবো, সমস্যা নেই, যেহেতু সকালে একবার আর সন্ধ্যাবেলা একবার খাওয়াতে হয়। তো এখন আপাতত ওআরএস এর জল আর খাবারটা খাওয়াবো বর্তমানে। আগে কাকে খাওয়াবো, আগে কাকে খাওয়াবো, আগে কাকে খাওয়াবো? আমাদের কালিন্দির বেবিকে আমি আগে খাওয়াই। দেখো কালিন্দির বেবির অবস্থা দেখো বন্ধুরা, দেখে না অনেকটাই খারাপ লাগছে, কালিন্দির বেবির এরকম অবস্থা হয়ে গেছে। দেখো এত খারাপ লাগছে একে দেখে। তো এখন আপাতত খারাপ লাগলে হবে না, একে আমার ট্রিটমেন্ট করতে হবে। তো তার জন্য প্রপারভাবে একে আমার খাওয়াতে হবে। আর এখন বর্তমানে আমি এদের গমই খাওয়াবো গাইজ, যেহেতু এখন আমার ছোলা ভেজা ভিজিয়ে রাখা হয়নি, ঠিক আছে, এর জন্যই একটু সমস্যা। ছোলা ভেজানো থাকলে তো কোনো সমস্যাই হতো না, আমি প্রপার ছোলা খাওয়াতে পারতাম এদের দুজনকেই। আর ছোলাটাই না সব থেকে বেস্ট বন্ধুরা। ছোলা খাওয়ালে কি হয়, ছোলা খাওয়ালে এদের পেটও ভরে থাকে। তোমাদের যারা যারা অসুস্থ পায়রা প্লাস বেবি পায়রা আছে সবাইকে ছোলা দিয়ে ফিড দেবে। ছোলা দিয়ে ফিড দিলে দেখবে ওদের অনেকটাই ভালো হবে। এই তুই চলে যা না, দেখো ম্যাড্রাস চলে এসছে। এবার হালকা করে একটু জল খাইয়ে দিই। দাঁড়াও, নড়বা চড়বা না, না খাওয়া দাওয়া করলেই মরে যাবা। গাইস বেবিটাকে বাঁচানোর আমার সত্যি অনেক ইচ্ছা। ইচ্ছা বলতে কি বলবো তোমাদের, আমি আগেও আমার টাল রোগে অনেক পায়রা মারা গেছে আমার বাড়ি, ঠিক আছে। তো আমি চাই না আর আমার বাড়িতে টাল রোগে পায়রা মারা যাক। আমি চাই যে আমি প্রপার টাল রোগের যেন ট্রিটমেন্টটা ভালো করে করতে পারি। এর জন্য এ তুই যা না ওইদিকে যা না, শুধু ডিস্টার্ব করে। এ আমি কাল থেকে তো এদের আগে খাইয়ে দাইয়ে নেবো, বাইরে এনে খাইয়ে দাইয়ে নেবো, তারপরে হচ্ছে কি করবো, তারপরে সবকটা পায়রাকে ছাড়বো। তো আমাদের কালিন্দির বেবিকে খাওয়ানো হয়ে গেছে যথেষ্ট, আর পরে খাওয়াবো, সমস্যা নেই। এইবার বের করতে হবে আমাদের ম্যাড্রাসের বেবিকে। দেখো ম্যাড্রাসের বেবির অবস্থাটা কেমন, আগের থেকে অনেকটা বেটার না? ওই দেখো দেখো দেখো, ও নিজে নিজে খাবারের কাছে যাওয়ার চেষ্টা করে। আর তোমার দেখিয়ে দিচ্ছি, ও খুঁটে খাওয়ারও চেষ্টা করবে। ওই দেখো বন্ধুরা, ও খুঁটে খাওয়ার চেষ্টা করে। ও কিন্তু এতটা অ্যাক্টিভ ছিল না, ও অনেকটাই দুর্বল ছিল, ও না ঠিকঠাক করে হাঁটতে চলতেও পারতো না, বাট এখন অনেকটা ঠোকানো শিখে গেছে। আয় আমি তোকে খাইয়ে দিই, তুই এত কষ্ট করিস না।
এর মুখে যা দিলেই হবে, এর এক্সপিরিয়েন্স হয়ে গেছে, মুখে দেওয়ার সাথে সাথে টক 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 করে গিলে ফেলে। ওই দেখো দেখো দেখো, খতরনাক খাওয়া দেয়। আর তোরা যা না এখান থেকে, টালের ভেতরে তোরা আসবি কেন? হ্যাঁ, তোদেরও টাল হবা বুঝবা, তারপরে টাল হয়ে পড়ে থাকবা, এক করে পড়ে থাকবা, ঠিক আছে? সালমান খান। তারপরে সে ক্যাটরিনা কাইফ আবার চলে যাবে অন্য কারোর সাথে। দেখো এর মুখে দেওয়ার আগে খাবার ফিনিশ হয়ে যায়, মনে হচ্ছে আমি কোনো বেবি পিজনকে হ্যান্ড ফিডিং দিচ্ছি। এই দেখো দেখো দেখো, খতরনাক খাবার হয় বন্ধুরা। এর জন্যই তো এর শরীরটা ঠিক আছে, কোনো সমস্যা এর দেখা দেয়নি, এ বেঁচে যাবে, সমস্যা নেই। এবার জল খাও, অনেকটাই খেয়ে ফেলেছে। এইবার ঘরের ভেতরে চলে যাও, এবার টোটালি আটকানো থাকো, কমপ্লিট। দেখো কতটা খাবার পড়েছে। নাও এবার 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 খাঁচাটাও আমি ঘরের ভেতরে থুয়ে আসি। তাহলে গাইজ ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের সুন্দরী সুন্দরকে আমরা বাইরে নিয়ে এসেছি, বাইরে নিয়ে এসে ওদের তো খেতে দিয়ে দিয়ে দিচ্ছি প্রপারভাবে, ওরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। ওই দেখো কুড়কুড় কুড়কুড় করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তো আমি ভাবছি যে এই দুটো জয়েন্ট দিয়ে দেবো, বাট জয়েন্ট দিয়ে দিলে না এইটার আর এইটার ভেতরে অনেকটাই ফাঁকা থাকে, এতে সুন্দরী সুন্দরী শুধু পা ঢুকে যাবে, এতে অনেকটাই সমস্যা হবে। ওই আমার ওই তাড়াতাড়ি কাটি চিরাই করতে হবে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।